নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. আর দেখো বন্ধুরা, এই যে কাঠগোলাপের ডালগুলো দেখতে পাচ্ছ যে চারা হয়েছে, কত সুন্দর চারা হয়েছে। কিছুদিন আগে তোমাদের একটা শর্ট ভিডিও দেখিয়েছিলাম যে কাঠগোলাপের ডাল থেকে কিভাবে চারা করবে। আজ দেড় মাস বাদে দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে চারাগুলো। তবুও একবার শর্ট ভিডিওটা দেখে নিই যে কিভাবে চারাটা লাগিয়েছিলাম, এক ঝলক দেখে নিই। এই দেখো বন্ধুরা, এইটা শর্ট ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম তোমাদের। তো আজকে একে ফাইনাল টবে প্রতিস্থাপন করে দেবো। যেহেতু এই কাঠগোলাপ ওয়েলটেল মাটি পছন্দ করে, গাছের গোড়ায় জল জমা একদমই পছন্দ করে না, তার জন্য এইখানে আমি নিয়ে নিয়েছি সাদা বালি, তোমরা চাইলে লাল বালিও নিতে পারো। আর নিয়ে নিয়েছি ভার্মি কম্পোস্ট, যে কোনো ভার্মি কম্পোস্ট নিতে পারো, এই যে কোনো কম্পোস্ট নিতে পারো। আমি এখানে গোবর সার নিয়েছি, আর নিয়েছি অল্প একটু মাটি, এক মুঠো নিম খোল। সব কিছুকে একসঙ্গে ভালো করে মিক্স করে নেব। আর এখানে চাইলে তোমরা ফাঙ্গিসাইড দিয়ে দিতে পারো। এই সব কটাকে ভালো করে মিশিয়ে আমি ফাইনাল টবে প্রতিস্থাপন করে দেবো। কাঠগোলাপের এই গাছ একদমই জল পছন্দ করে না, তোমরা অনেকদিন ছাড়া জল দিলেও বা দুদিন একদিন ছাড়া জল দিলেও হবে, কারণ যেহেতু বালির ভাগটা বেশি, ওয়েলডন মাটি চাই, জল দিলেই বেরিয়ে যাবে, সেই রকম এর মাটি তৈরি করতে হবে। তাই জন্য এতে মাটির ভাগটা একদমই কম। আর তোমরা চাইলে এই মাটির সাথে অল্প কোকোপিট মেশাতে পারো, তাহলে অল্প ময়েশ্চারটা মেনটেন থাকবে। প্রতিবারের মতো এই টবটা ড্রেনেজ হোলটা ঠিক করে নেবো, যে ছিদ্রগুলো আছে ছিদ্রগুলো খোলা ভাঙা দিয়ে আমি চাপা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেবো ওপরে কিছুটা বালি। বালিটা দিয়ে একটু চেপে দিতে হবে। বালিটা দেওয়ার কারণ হচ্ছে জলটা দিলে অনায়াসে বেরিয়ে যাবে, আর যাতে মাটিটা মাটিটা গলে গিয়ে ছিদ্রগুলো ভর্তি হয়ে যাতে না যায় তার জন্যই বালিটা দেয়া। আর ওপর থেকে আমি মাটিটা দিয়ে একটু চেপে দেব। চেপে দিলে কি হবে, ভেতরে এয়ার গ্যাপ থাকবে না। এয়ার গ্যাপ থেকে গেলে গাছের গোড়ায় ফাঙ্গাস লাগতে পারে, ওই জন্য মাটিটা চেপে চেপে দিতে হবে। বন্ধুরা, এই কাঠগোলাপের ডাল থেকে কিভাবে চারা করবে আর চারা করে দ্বিতীয় টবে কিভাবে প্রতিস্থাপন করবে সবটাই এই ভিডিওতে আছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবে। আর যারা নতুন বন্ধুরা দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে নতুন নতুন ভিডিও এরকম আরো তোমাদের কাছে পৌঁছে যায়। দেখো বন্ধুরা, এবার চারাগুলোকে সাবধানে আস্তে আস্তে বার করে নিতে হবে, শিকড় যাতে না ছেড়ে। তার জন্য চারপাশ থেকে আমি একটা কাস্তে দিয়ে মাটিটা আলগা করে দিচ্ছি, যাতে অনায়াসে মাটিটা বেরিয়ে আসে, শুকনো হয়ে আছে যেহেতু।
আর এইভাবে চারপাশ থেকে মাটিটা ছাড়িয়ে দিলে আপনা আপনি বেরিয়ে আসবে সব ডাল কটা। দেখো বন্ধুরা কি সুন্দর বেরিয়ে এলো। আর গোড়াটা দেখতে পাচ্ছ, দেখাচ্ছি বন্ধুরা, দেখো গোড়াটা দেখতে পাচ্ছ কি সুন্দর রুট বাউন্ড হয়েছে। যে ছিদ্রটা চাপা ছিল খোলা ভাঙা দিয়ে সেটাও রুটে চাপা পড়ে গেছে। আর খুব সুন্দর শিকড় হয়ে গেছে তিনটে ডালি। এবার আস্তে আস্তে একটা করে ছাড়িয়ে নিয়ে আমি টবে বসিয়ে দেব। দেখো বন্ধুরা কত সুন্দর শিকড় এসেছে। আর এইভাবে সাবধানে বসিয়ে এবার চারপাশ দিয়ে আমি মাটিটা দিয়ে দেব। মাটিটা দিয়ে একটু চেপে দিতে হবে। দিয়ে বসাবার পর কিছুদিন ছায়া জায়গার মধ্যে রেখে দিতে হবে চার পাঁচ দিন। তারপর ডাইরেক্ট সানলাইটে দিতে হবে, কারণ রোদ্দুর ছাড়া এই গাছে ফুল কখনোই আসবে না। মাঝে মাঝে একে খাবার দিতে হবে, বোনমিল বা সর্ষের খোল পচা জল, তাহলে গাছের গ্রোথটা ভালো থাকবে। দেখো বন্ধুরা আমার একটা গাছ প্রতিস্থাপন করা হয়ে গেল। এবার এই দুটোকেও আমি ওই টবেতে লাগিয়ে দেব। যেহেতু মাটিটা শুকনো আছে, গোড়া থেকে মাটিটা একদম ছেড়ে যাচ্ছে, তাই জন্য আমি আস্তে আস্তে আলাদা করে নিয়েছি। তিনটে গাছকেই আমি আলাদা পাত্রে বসিয়ে দেব। আর এই একইভাবে ড্রেনেজ হোলটাকে করে নিচ্ছি এই টবটাতেও। আর একটা আমি এই গ্রো ব্যাগটাতে বসাবো। গাছটা যখন আর একটু বড় হয়ে যাবে তখন আমি বড় পাত্রে রিপোর্ট করে দেবো, কারণ এখন গাছটা ছোট যেহেতু, সেই জন্য আমি একে ছয় ইঞ্চি পাত্রে এখন রিপোর্ট করছি। আর এইভাবে এই কাঠগোলাপের যদি মাটি তৈরি করো, একটুও গাছটা মরবেও না, আর ফাঙ্গাস লাগার চান্সও কম থাকবে, কারণ যেহেতু বালি দেওয়া আছে এতে জল দিলেই সঙ্গে সঙ্গে ড্রেনে জল দিয়ে বেরিয়ে যাবে। এরপর থেকে কি পরিচর্যা করবে তোমরা আর একটা নতুন ভিডিও আমি নিয়ে আসব। এই ছিল কাঠগোলাপের প্রতিস্থাপন, ডাল থেকে কিভাবে চারা করবে আর কিভাবে নতুন পটে প্রতিস্থাপন করবে। সবকটি গাছ আমার প্রতিস্থাপন করা হয়ে গেল। এবার আমি জল দিয়ে দেবো ভরপুর। দেখো বন্ধুরা, বৃষ্টির জল আমি জমিয়ে রেখেছিলাম, তোমরা চাইলেও বৃষ্টির জল কিছুদিন স্টোর করে রাখতে পারো। বৃষ্টির জলই আমি দিয়ে দিচ্ছি এদেরকে। এই ছিল কাঠগোলাপের প্রতিস্থাপন। ভিডিওটা কেমন লাগলো জানিও। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে।